ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমাদের প্রতিনিয়ত ন্যায় এবারও শুরু হতে যাচ্ছে বিশুদ্ধ পদ্ধতিতে ক্ব-রীয়ানা কোরআন শিক্ষা। কি বিশুদ্ধ পদ্ধতিতে? তাহলে আমাদের ক্লাসের প্রথমেই শুরু করতেছি আমরা বিশুদ্ধ কোরআন পড়তে হলে সাতটি বিষয় জানতে হয়। কয়টি বিষয়? আমরা জ্ঞান বৃদ্ধির দোয়া পড়েছি, আমরা জ্ঞান বৃদ্ধির দোয়া জানি, তাই না? এটা আমরা পড়েছি। এখন আমরা পড়তেছি বিশুদ্ধ কোরআন পড়তে হলে সাতটি বিষয় জানতে হয়।
বিশুদ্ধ কোরআন পড়তে হলে সাতটি বিষয় জানতে হয়।
বিশুদ্ধ কোরআন পড়তে হলে কয়টি বিষয় জানতে হয়?
বিশুদ্ধ কোরআন পড়তে হলে সাতটি বিষয় জানতে হয়।
হুরুফ হারকাত তানবিন সুকুন তাশদীদ মাখরাজ তাজবিদ কয়।
হুরুফ হারকাত তানবিন সুকুন তাশদীদ মাখরাজ তাজবিদ কয়।
তিলাওয়াত বিশুদ্ধ করতে হলে দুটি কাজ বেশি মশক করতে হয়।
তেলাওয়াত বিশুদ্ধ করতে হলে দুটি কাজ বেশি করতে হয়।
মাখরাজ তাজবিদ ভালো করে জেনে বারবার অভ্যাস করতে হয়।
মাখরাজ তাজবিদ ভালো করে জেনে বারবার অভ্যাস করতে হয়।
হুরুফ কথাটি আরবি বাংলা একে অক্ষর কয়।
হুরুফ কথাটি আরবি বাংলা একে অক্ষর কয়।
আরবি ভাষাতে অক্ষর 29টি পাওয়া যায়।
আরবি ভাষাতে অক্ষর 29টি পাওয়া যায়।
জের থাকে অক্ষরের নিচে আর জবর থাকে অক্ষরের উপরে।
জের থাকে অক্ষরের নিচে আর জবর থাকে অক্ষরের উপরে।
মাথা পাশানো পেশ যেটা সেটাও থাকে উপরে।
মাথা পেঁচানো পেশ যেটা সেটাও থাকে উপরে।
জের জবর পেশের নাম হারকাত বলা হয়।
জের জবর পেশের নাম হারকাত বলা হয়।
হারকাতের উচ্চারণটি তাড়াতাড়ি করতে হয়।
হারকাতের উচ্চারণটি তাড়াতাড়ি করতে হয়।
দুই জবর দুই জের দুই পেশের নাম তানবিন বলা হয়।
দুই জবর দুই জের দুই পেশের নাম তানবিন বলা হয়।
দুইটির মধ্যে একটি হরকাত আর একটি হয় নুন সাকিন।
দুইটির মধ্যে একটি হারকাত আর একটি নুন সাকিন।
ইলিশ মাছের পেটে যেমন কাটা রয় সুকুন তেমন দেখা যায়।
ইলিশ মাছের পেটে যেমন কাটা রয় সুকুন তেমন দেখা যায়।
বড় নৌকার গ্রাফির মতোই তাসদিদ দেখা যায়।
বড় নৌকার গ্রাফির মতোই তাসদিদ দেখা যায়।
সাকিন আর তাসদিদের কাজ একই রকম করতে হয়।
সাকিন আর তাসদিদের কাজ একই রকম করতে হয়।
সাকিনের কাজ একবার আর তাসদিদের কাজ দুইবার হয়।
সাকিনের কাজ একবার আর তাসদিদের কাজ দুইবার হয়।
যে সমস্ত স্থান হতে অক্ষরগুলি উচ্চারণ হয়,
যে সমস্ত স্থান হতে অক্ষরগুলি উচ্চারণ হয়,
ওই সমস্ত স্থানকে মাখরাজ বলা হয়।
ওই সমস্ত স্থানকে মাখরাজ বলা হয়।
সহি শুদ্ধ কোরআন পড়তে যে সকল নিয়মের দরকার হয়,
সহি শুদ্ধ কোরআন পড়তে যে সকল নিয়মের দরকার হয়,
ওই সকল নিয়মগুলিকে তাজবিদ বলা হয়।
ওই সকল নিয়মগুলিকে
তাহলে আমাদের সাতটা বিষয় হলো। কয়টা বিষয়?
সাতটা।
এক নম্বরে কি রূপ?
এক নম্বরে হুরুফ।
দুই নম্বরে কি কাত?
দুই নম্বরে হারকাত।
তিন নম্বরে কি বিন?
তিন নম্বরে তানবিন।
চার নম্বরে কি কুন?
চার নম্বরে সুকুন।
পাঁচ নম্বরে কারদিদ।
পাঁচ নম্বরে তাসদিদ।
ছয় নম্বরে কি রাজ?
ছয় নম্বরে মাখরাজ।
সাত নম্বরে কারবিদ।
সাত নম্বরে তাসবিদ।
তাস কি? তাস বিদ।
তাসবিদ।
হুরুফ, হারকাত, তানবিন, সুকুন, তাসদিদ, মাখরাজ, তাজবিদ।
হুরুফ, হারকাত, তানবিন, সুকুন, তাসদিদ, মাখরাজ, তাজবিদ।
এই সাতটি বিষয় কোরআন, বিশুদ্ধ কোরআন সহি শুদ্ধ করে পড়তে হলে সাতটি বিষয় জানতে হয়। সাতটি বিষয় আজকে আমরা জানলাম। সাতটি বিষয় আমরা কি করলাম? জানলাম। সাতটা বিষয় আমরা বুঝতে পেরেছি?
জি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।